নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রী গোরা। দু হাজার পঁচিশ সালের ভয়ঙ্করতা থেকে মুক্তির উপায় বলবো। দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের বছর এবং এই বছরেই উনত্রিশে মার্চ কুম্ভ রাশির থেকে গ্রহরাজ মীন রাশিতে গমন করবেন এবং রাহু ঠিক উল্টো দিক থেকে মীন থেকে কুম্ভতে প্রবেশ করবেন। এই বছরে গ্রহরাজ এবং রাহুর প্রভাব অত্যন্ত বেশি পরিমাণে থাকবে। তাই সকল রাশির জাতক জাতিকারা এই বছরে এই দুই দেবতার যদি উপাসনা করেন এবং তাদের স্মরণে আসেন, তাহলে অবশ্যই আপনাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন কেটে আপনারা আনন্দময় সুখময় জীবন লাভ করবেন। এই দুই দেবতা হল শ্রী শ্রী কালভৈরব এবং ভগবান হনুমানজি। এই দুই দেবতাকে নিত্য স্মরণ করুন, তাদের মন্ত্র জপ করুন এবং সম্ভব হলে ইন্টারনেট থেকে তাদের ফটো ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনার সিংহাসনে প্রতিষ্ঠা করুন শ্রদ্ধা ও ভক্তি সহকারে। কখনোই মূর্তি স্থাপন করবেন না। গৃহে মূর্তি পুজো করার আমি সম্পূর্ণরূপে বিরোধী, কারণ আপনি সেই নিয়ম পালন করতে পারবেন না। তাই ফটো রেখে তাতে নিত্য ফুল ধূপ দিন এবং প্রতিদিন সন্ধ্যাকালে শুদ্ধ অবস্থায় সেই সিংহাসনের সম্মুখভাগে বসে আপনি এই দুটি মন্ত্র ন্যূনতম আঠাশ বার করে জপ করুন। প্রথম মন্ত্র ওং শ্রী কাল ভৈরবায় নমঃ, ওং শ্রী কাল ভৈরবায় নমঃ। দ্বিতীয় মন্ত্র ওং হং পবনন্দনায় স্বাহা, ওং হং পবনন্দনায় স্বাহা। দেখুন, দু হাজার পঁচিশ সাল আপনার অত্যন্ত আনন্দময় হয়ে উঠবে, সর্ববিঘ্ন বাধা আপনার কেটে যাবে। আমি এটা আপনাদেরকে জোর গলায় গ্যারেন্টি সহকারে বলছি। নিজেদের উপর বিশ্বাস আস্থা রেখে এই দুই দেবতার উপাসনা শুরু করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তন্ত্রকার্যের জন্য আমার সঙ্গে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।